বিভিন্ন স্পটে কিছু কিছু জায়গায় আমরা ট্রাফিক ব্যবস্থা চালু করেছি, ট্রাফিক পুলিশও সেখানে কাজ করছে। তো আমরা আশা করছি যে আর দু একদিনের মধ্যেই পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে এবং মানুষের মধ্যে যে আশঙ্কা বা তাদের নিরাপত্তাহীনতা, এই বিষয়টা অতি শীঘ্রই কেটে যাবে বলে আমি বিশ্বাস করি। আসলে যে থানাটি পুড়িয়েছে সেই থানার কার্যক্রমটা আমরা শুরু করেছি ভিন্ন একটি জায়গায়, এটাও আমরা এই কয়েকদিনের মধ্যে রিকভারি করে ফেলবো। আর যে ট্রাফিক বক্সগুলো পুড়িয়েছে এগুলো আমাদের একটু সময় লাগবে, আপাতত তারা হয়তো বাইরে ডিউটি করবে শিফট বাই শিফট, তারপর আমরা দেখবো কীভাবে ঠিক করা যায়। এটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কিন্তু একটা কথা বলেছেন, উনি বলেছেন যে স্কুল এবং কলেজের বাচ্চাদেরকে হয়তো এখানে এই কাজ থেকে উইথড্র করে নেবেন, সেখানে হয়তো বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র হয়তো থাকবে, তাদের সাথে কিভাবে সমন্বয় করে কাজ করব সেই বিষয়টি নিয়ে আমরা ভাবছি। তাদের সাথে ইতিমধ্যে আমরা বসেছিলাম, তাদেরকে যদি এরকম আমাদের হেডকোয়ার্টার্স কিংবা মন্ত্রণালয়ের নির্দেশ দেয় তাহলে তাদেরকে একটি আইডি কার্ডের মাধ্যমে আমরা হয়তো আমাদের সাথে একীভূত করব বা আমাদের কাজে সহায়তা করার জন্য আমরা তাদেরকে রাখবো। এইভাবে আমরা চিন্তা করছি। বাকিটা মন্ত্রণালয় এবং হেডকোয়ার্টারের নির্দেশ মোতাবেক আমরা কাজ করব। গাজীপুরে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি আছে, এখন পর্যন্ত আমরা এরকম কোনো সদস্য পাইনি যারা কর্মস্থল ছেড়ে চলে গেছে বা চাকরি করবে না বা ফেরত আসেনি, এরকম কোনো রিপোর্ট কোথাও পাইনি। তবে কিছু ইমার্জেন্সি দু একজন ছুটিতে আছে, কারো হয়তো মা মারা গেছে, কারো হয়তো বাবা অসুস্থ, এরকম দু একজন আছে। এছাড়া আমাদের সকল হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি আছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।